নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি এই 58 ইয়ার্স ব্যক্তির হাতের রেখা একটু দেখে নেব, দেখব যেতে কী কী শুভ এবং অশুভ রেখা রয়েছে। দেখুন, যখন এই ধরনের স্কোয়ারিশ হাত হয় তখন সেই ব্যক্তি তার জীবনে যে সুযোগগুলো আছে, যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলোকে গ্রিপ করে নিজের জীবনে এগিয়ে যায়। প্রচণ্ড অল্প বয়সে এদের স্ট্যামিনা হয়, অনেক বেশি স্ট্রেংথ হয় এবং ভার্বালি অর্থাৎ কথা বলার ক্ষেত্রে এরা খুব পারদর্শী এবং পটু হয়। হাতের মধ্যে এরকম স্কোয়ারিশ পাম হলে হাতে যে সুযোগগুলো আসে সেগুলো গ্রিপ করে যেমন এগিয়ে চলে, তার সাথে সাথে কিন্তু পরিস্থিতিকে আগে থাকতে বুঝে নেওয়ার বা পরিস্থিতি আগে থাকতে একটা আইডিয়া করে নেওয়ার মতো ক্ষমতা কিন্তু এরা রাখে। তাই এই ধরনের ব্যক্তিরা আপনাদের সবসময় বলবো, আপনাদের সিক্স সেন্স যেটা বলবে বা যেটা আপনাদের মনে হবে সিক্স সেন্সের আন্ডারে, সেটা কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। এছাড়াও যখন এই দুটো আঙুল একটু উঠে থাকে এবং এখানে একটা ধনুষাকৃতির চিহ্ন তৈরি হয়, তখন কিন্তু এই ব্যক্তিদের সেন্স অফ হিউমারের জায়গা খুব ভালো হয় এবং এটাও ইন্ডিকেট করে যে আপনার জীবনে যা সুযোগ আসবে সেগুলোকে আপনি গ্রিপ করে এগিয়ে যাবেন। হাতের থার্ড ফিঙ্গার একটু বড়, যেটা ইন্ডিকেট করে risk taking nature. Risk taking nature বলতে যে কোনো কাজের ক্ষেত্রে যদি রিস্কের জায়গা থাকে তাতে ইন্টারেস্ট একটু এই ধরনের ব্যক্তিদের বাড়ে। হাতের দেখুন তালু কিন্তু আঙুলের তুলনায় বড়, অর্থাৎ আঙুল কিন্তু ছোট। এই ধরনের মানুষদের আন্ডারে কাজ করা, মানে এনাদের আন্ডারে অনেক ব্যক্তি কাজ করে বা কোনো কোম্পানি বা কোনো যে জায়গায় রয়েছে, কর্মক্ষেত্রে রয়েছে, যদি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে হয় সেই গভর্নমেন্ট জবে এনার আন্ডারে অনেক লোকজন কাজ করবেন। যখনই হাতে ফিঙ্গার ছোট হবে, এটা জেনে রাখবেন, ভালো করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখুন। যখনই হাতের রেখা ছোট হাতের আঙুলগুলো হাতের তালুর তুলনায় ছোট হবে, তখন কিন্তু সেই ব্যক্তি তার আন্ডারে অনেক বেশি লোক কাজ করবে। তার ভার্বালি, বারবার আমি একটা কথা বলছি, কথা বলার ক্ষেত্রে বা ট্রেনিংয়ের ক্ষেত্রে, ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু পারদর্শী হবে এবং অডাসিটি একটা এনাদের চলে মানুষের ওপর, অডাসিটি এনাদের একটা কিন্তু চলে। এই হাতটা দেখলে শুধু হবে না, এই হাতে যে উন্নতি রয়েছে তার থেকেও বেশি উন্নতি এই ব্যক্তি পেয়েছে। সেটার কারণ হচ্ছে তার স্ত্রীর হাত, তার স্ত্রীর হাতের জন্য কিন্তু এই জিনিসটা হয়েছে। আমি বাকিটা আপনাদের বলি। দেখুন, যখন এরম ছোট হয়, ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র একটু সাজিয়ে গুছিয়ে রাখার সমস্যা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলি, এখানে কিন্তু স্কোয়ার রয়েছে, ত্রিভুজ রয়েছে, মানি ট্রায়াঙ্গেল রয়েছে, যেটা খুব শুভ একটা ফল দেয় অর্থের দিক থেকে। বুধ পর্বত যখন নিজের জায়গায় বিস্তৃত হয়, যে কোনো মিটিং বা যে কোনো জায়গায় গেলে সেখানে গিয়ে তার নিজের মনের ভাব প্রকাশ করা, অর্থাৎ একটা মিটিংয়ে গেছে, মিটিংয়ে যে প্ল্যানিং আছে সেই প্ল্যানিংটা সম্পূর্ণভাবে বলে আসা বা এক্সিকিউট করার মতো একটা টেন্ডেন্সি, একটা প্রচেষ্টা কিন্তু দেখা যায় যখন বুধ পর্বত এরম সলিড হয়।
এটা জেনে রাখবেন। এবার আসবো সূর্যে। সূর্য পর্বতে দেখুন ব্যক্তির কিন্তু একাধিক রেখা রয়েছে, তার সাথে সাথে গভর্নমেন্ট জবের ক্ষেত্র কোথায় তৈরি হয়, যখনই কোনো রেখা থেকে একটা এরকম ব্যালেন্সিপ বা এরকম নিচের দিকে রেখা তৈরি হয়, ওপরের দিকে বা নিচের দিকে এরকম খোঁজ টাইপের রেখা তৈরি হয়, আবার যদি সেটা ত্রিভুজও তৈরি হয়ে যায় তাহলে কিন্তু একটা সিকিউরিটির জায়গা তৈরি করে সূর্য পর্বতে এবং সেখান থেকে সরকারি চাকরির কিন্তু যোগ তৈরি করে। সেটা যত নিচের দিকে হবে বা যত এই দিকে হবে তত কিন্তু পরিশ্রমের জায়গা তৈরি করে। যত বহির্মঙ্গলের দিক থেকে উঠবে বা যত রাহুর দিকে বা অন্তর্মঙ্গলের দিকে দেখবে, এই দুটো মঙ্গলের দিকে যদি দেখে তাহলে সেই ধরনের ব্যক্তিদের যে কাজ কর্ম করবে সেই কর্ম সারা জীবন কষ্টের কর্ম হবে, অর্থ থাকবে কিন্তু কষ্টের কর্ম হবে। কিন্তু যদি সোজা উঠে এরকম চিহ্ন তৈরি করে বা ত্রিভুজ তৈরি করে কোনোভাবে, তাহলে কিন্তু সেই ব্যক্তির কষ্ট হয়তো হবে না, কিন্তু অর্থের দিক খুব ভালো হয় এবং প্রথম জীবনে একটু কষ্ট কর্ম করতে হয়, কষ্টের সৃষ্টি একটুখানি থাকতে হয়। এই হাতের সবথেকে বড় জায়গা হচ্ছে এখানে আমি বলতে পারি যে এর কিন্তু হার্ট লাইন শর্ট, এই ব্যক্তির হার্ট লাইন শর্ট, অর্থাৎ খুবই ইমোশনাল পার্সোনালিটি, প্র্যাকটিক্যালিটি থাকে না বলা যায় না, তবে হার্ট লাইন শর্ট বলাও যাবে না। এইখান থেকে দেখুন হার্ট লাইনটা কিন্তু ভাগ হয়েছে, হার্ট লাইন এবং ব্রেন লাইন মিশে গেছে। যখন এই ধরনের হার্ট লাইন, ভালো করে শুনবেন, যখন এই ধরনের হার্ট লাইন, মাইন্ড লাইন এবং লাইফ লাইন এত সুন্দরভাবে কানেক্টেড থাকে, এরা খুব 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 পরিমাণে ইমোশনাল ক্যারেক্টারিস্টিক হয়, অতীব উন্নতির জায়গায় চরম সীমায় পৌঁছায়। যখনই এরম তিনটে রেখা কানেক্টেড হয় অতীব উন্নতির জায়গায় পৌঁছায়। এদাদের মধ্যে কোনোভাবে আপনাদের অর্থকে সঠিক অ্যাপ্লিকেশান শিখতে হলে এনাদের থেকে শেখা উচিত এবং কোনো দিন নিজের কাছের মানুষদের, নিজের মানুষদের এনারা অভাব বুঝতে পর্যন্ত দেন না। এই ধরনের ব্যক্তিদের বড় বড় কোম্পানিতে, বড় বড় জায়গায়, বড় বড় পোস্টে, বড় বিজনেস, কনস্ট্রাকশন বিজনেস, ট্রেডিং, এই ধরনের জায়গা, ল্যান্ডের রিলেটেড বিজনেসের জায়গা, কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গায় কিন্তু এই ধরনের ব্যক্তিরা ইজিলি ঢুকতে পারে। এই ধরনের ব্যক্তিরা রাজনীতিতেও ঢুকতে পারে, তবে রাজনীতি থেকে একটুখানি দূরে থাকা ভালো, কারণ যখনই এরকম রেখায় গিয়ে ঢোকে তখন তিনটে পার্সোনালিটি তৈরি করে। একটা হচ্ছে ইমোশনাল পার্সোনালিটি, প্রচুর পরিমাণে ইমোশনালিটি দেখা যায়, সাধারণ মানুষের কষ্ট সেভাবে সহ্য করার মতো ক্ষমতা থাকে না, যেটা কিছু কিছু সময় রাখতে হয়। এবং এরা কষ্টে থাকা মানুষ বা অ্যাক্সিডেন্ট এই ধরনের জিনিস যেগুলোকে দেখে সহ্য করে উঠতে পারে না, তো এই ধরনের রাজনীতিতে না যাওয়া ভালো। এবার আসবো শনি। শনি দেখুন নিজের জায়গায় বিস্তৃত, প্র্যাকটিক্যালিটি তৈরি করে মানুষের মধ্যে এবং নিজের উন্নতির জায়গাও কিন্তু তৈরি করে। লাক লাইন কিন্তু সোজা গিয়ে শনিতে ঢুকছে, দেখুন লাস্ট লাইফে একদম সরু ধাগার মতো, একদম সরু ধাগার মতো। আমি বারবার বলেছি লাক লাইন যত স্ট্রেট হবে তত শুভ, লাক লাইন যত শুয়ে থাকবে তত কিন্তু খারাপ। তাই চন্দ্র থেকে লাক লাইন উঠলেও এটা কিন্তু সোজা উঠেছে দেখুন, যেটা খুব খুব খুবই শুভ বলে আমার মনে হয়। এবার হচ্ছে বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত যথেষ্ট সঠিক একটা এই ধরনের রেখা ব্যক্তিকে আধ্যাত্মিকতা তৈরি করে এবং ব্যক্তির মধ্যে অকাল্ট সায়েন্সের প্রতি ইন্টারেস্ট, astrology, পামিস্ট্রি এই ধরনের অকাল্ট সায়েন্সের প্রতি ইন্টারেস্ট কিন্তু ব্যক্তির মধ্যে জাগায়। এবং এর সাথে যখন ক্রস তৈরি হয় শুক্র পর্বতে, এই বৃহস্পতি পর্বতে যে খারাপ এফেক্টগুলো সেগুলো থেকে কিন্তু ব্যক্তিকে সরিয়ে নিয়ে আসে। বৃহস্পতি পর্বতে ক্রস কিন্তু সবথেকে ভালো হচ্ছে বৃহস্পতি পর্বতে। এইবার আমি যাব সোজা ডাইরেক্ট শুক্র পর্বতে। দেখুন শুক্র পর্বতে কিন্তু এই ব্যক্তি যে ধরনের লাইফ লিডিং তিনি করেন, তিনি রেলের লোকো পাইলট ছিলেন, এখন বড় পোস্টে রয়েছেন, যে ধরনের লাইফ লিডিং করেন সেই ধরনের লাইফ লিডিং দেওয়ার কথা কিন্তু নয়। একাধিক ঊর্ধ্বগামী রেখা অবশ্যই আপনাকে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, অর্থ দেয়। কিন্তু এই হাতে এত পরিমাণে রাহুর রেখার একটা টেন্ডেন্সি দেখা গেছে যেটা কিন্তু আপনাকে সেই জায়গায় যেই জায়গায় এই ব্যক্তি আছে পৌঁছাতে দেয় না। তাহলে পৌঁছচ্ছে কি করে? দেখুন আপনার স্ত্রীর হাতে যে রেখা রয়েছে সেই রেখাগুলো একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন। এবার আসুন শুক্র পর্বত। দেখুন এই জায়গাটা দেখুন, ওই হাতে আর এই হাতে কতটা উঠে রয়েছে এই হাতে। তো এই জায়গায় যখন শুক্র পর্বত খুব উঠে থাকে তখন এই ধরনের ব্যক্তিদের কিন্তু লাইফ লিডিং, লাইফস্টাইল একটা অন্য ধরনের অন্য পর্যায়ে নিয়ে যায়। যদি সেই ব্যক্তি চাকরি বা জব করে তাহলে তার, আর যদি স্ত্রী হয় তার হাজব্যান্ডের ক্ষেত্রে এই ফলগুলো কিন্তু দেখা যায়। তার সাথে সাথে একটা দীর্ঘ মানি ট্রায়াঙ্গেল এখানে কিন্তু তৈরি হয়েছে, আপনাদেরকে দেখানোর প্রয়োজন নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই একটা রেখা লাক লাইন উঠেছে এখান থেকে একটা, আর এই লাইফ লাইন একটা সুন্দর মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে। এর সাথেও একটা ভালো আপনাদের আমি রেখা দেখাচ্ছি, দেখুন খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমি এটা অন্য ছবিতে দেখেছি, এখানে কিন্তু খুব সুন্দর একটা ফিশ সাইন তৈরি হয়েছে। যদি আপনারা দেখেন বুঝতে পারবেন একটা কিন্তু ফিশ সাইন এখানে তৈরি হয়েছে, যেটা প্রচুর অর্থের জায়গা বা অর্থ বন্ধ হয়ে থাকে, মানে অর্থকে গ্রিপ করে রাখার একটা জায়গা কিন্তু তৈরি করে ফিশ সাইন। আমরা জানি হাতের মধ্যে ফিশ সাইন খুব সাংঘাতিক ফল দেয়। আজকে আপনাদের দেখাচ্ছি এরম রেখা আমার হাতে আসেনি। আমি ভাবছিলাম এই আগের হাতটি দেখে যে এত সুন্দর পাম নয় যে জায়গায় ব্যক্তি আছে সেই জায়গায় থাকার। তখন তার স্ত্রীর হাতের রেখাগুলো যখন আমি দেখি তখন বুঝতে পারি যে হ্যাঁ সত্যি এই জায়গাটা কিন্তু তার এই কারণেই এসেছে, তার স্ত্রীর হাতে এত সুন্দর একটা রেখা রয়েছে। আপনারা আবার স্ক্রিনশট নিতে পারেন, যদিও সবসময় এটা বোঝা যাবে না। এরকম এই একটা আর এই একটা। এবার রেখাগুলোকে সরিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে একটু দেখুন, এখানে কিন্তু ফিশ সাইন রয়েছে। এরপরে দেখুন বৃহস্পতি পর্বত, এত সুন্দর বিস্তৃত বৃহস্পতি পর্বত, এত সুন্দর বিস্তৃত বৃহস্পতি পর্বত, সেই বৃহস্পতি পর্বতের উপর ক্রস, এত বড় একটা ক্রস। অর্থাৎ এই ভদ্র মহিলা বা এই মহিলা বাড়িতে আসার পর বাড়িতে যতদিন উনি থাকেন, যতক্ষণ উনি থাকেন বাড়িতে আলো হয়ে থাকে। কিন্তু যখনই তিনি বাপের বাড়ি বা মেয়ের বাড়ি বা যেখানে যান তখন কিন্তু বাড়িতে যেন মানে অন্ধকার টাইপের একটা হয়ে রয়েছে, অর্থাৎ লক্ষ্মী আসা টাইপের। মানে এই ধরনের ব্যক্তি যখনই এত বড় মহিলাদের হাতে ক্রস থাকে, সেই মহিলার ক্ষেত্রে উন্নতি তো অবশ্যই হয়। এর সাথে সাথে বাড়িতে যে নেগেটিভিটি বা বাড়ির ওপর যদি কেউ নেগেটিভ ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করে, সেই ইম্প্যাক্ট কিন্তু কেটে যায়। অর্থাৎ নেগেটিভ তন্ত্রমন্ত্র কালা জাদু এই ধরনের জিনিসের কথা আমি বলছি, যদি কেউ করার চেষ্টা করে এই ক্রস, এত বড় ক্রস থাকার জন্য কিন্তু কেটে যায়। আপনারা আবার স্ক্রিনশট একবার নিয়ে নিতে পারেন। দেখুন একদম দীর্ঘ একটা ক্রস কিন্তু এনার হাতে রয়েছে। তাই এনার সাথে সাথে এনার হাজব্যান্ড, এনার ফ্যামিলি মেম্বার, এদেরকে কিন্তু এই ক্রস প্রোটেক্ট করে। অর্থাৎ এই মহিলা যতদিন থাকবে, এনার হাজব্যান্ড হোক বা মেয়ে হোক বা যে বাড়িতে ইনি থাকবেন সেই বাড়ির লোক হোক, তাদের কিন্তু তাদের উপর এফেক্ট কিন্তু সেরকম হবে না। বহির্মঙ্গল যখন এত সুন্দর, সাধারণ মানুষের সঙ্গে ইন্টারাকশন খুব ভালো করে, মুখের ভাষা, মুখের বাচন ভঙ্গি খুব ভালো হয়। সবথেকে বড় কথা হচ্ছে খাওয়াতে খুব পছন্দ করে, লোককে খাওয়াতে খুব পছন্দ করে মহিলাদের হাতে যখন এত সুন্দর ইম্প্যাক্টফুল একটা এ হয়। এবার এই রেখাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার আবার আগের যে হাত আছে সেই হাতটায় যাব, মেন যে হাতটা সেখানে যাব। যখন আপনার লাইফ লাইনের সোজাসুজি, লাইফ লাইনের সোজাসুজি যখন এইখানে এতটা ক্লোজলি একটা রেখা থাকবে, তখন এই লাইফে আপনাকে যে বয়সে শুরু হচ্ছে সেই বয়সে আপনাকে এক্সট্রা কারোর দায়িত্ব নিতে হবে, মানে এক্সট্রা রেসপন্সিবিলিটি, তার সংসার চালানো হোক, তার ওষুধ খরচা হোক, যে কোনো একটা কিছু কিছু করতে হবে। এটা মোটামুটি আপনার শুরু হয়েছে, age about 40, 40, 41, এটা চলবে আপ টু 62 এই পর্যন্ত চলবে। যখনই এই ধরনের এত দীর্ঘ নিম্নগামী রেখা থাকবে তখন কিন্তু একটা এক্সট্রা রেসপন্সিবিলিটি, একটা এক্সট্রা দায়িত্ব কোনো ব্যক্তির আপনাকে নিতে হবে কিছু টাইমের জন্য, কিছু পারপাসে, হয় তার ওষুধের খরচা বড় কিছু একটা, তার নিজের খাওয়া দাওয়ার খরচা, এই ধরনের কিছু একটা খরচা কিন্তু এক্সট্রা দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে যতদিন এই রেখা থাকবে।
একদম প্রথম লাইফ থেকে দেখুন, একটা প্রোটেকশান লাইন, তারপর একটা প্রোটেকশান লাইন, তারপর একটা প্রোটেকশান লাইন, হোল লাইফ। কিন্তু এনার একটা জিনিস এনাকে দেখতে হবে যে যত খারাপ পরিস্থিতি হোক, ঈশ্বরের আশীর্বাদে হোক তিনি রিয়েলাইজ করবেন, বা কারোর আশীর্বাদে হোক বা কারোর সহযোগিতায় হোক, তিনি কিন্তু যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসবেন। এবার দেখুন লাইফ লাইন সুন্দর চলছে, যতদিন তিনি বাঁচবেন ততদিন শারীরিক ঊর্জা কিন্তু ভালো থাকবে। 32, মাফ করবেন 30, এটা বিয়ের সাইন। বিয়ের সাইনের ক্ষেত্রে আমি আপনাকে এই কারণে বলছি মোটামুটিভাবে এটা 30 কাছাকাছি, 30-র নিচে 31 বা হতে পারে 29 to 31, 31 পর্যন্ত। যখন রাহু রেখা, এগুলো হচ্ছে রাহু রেখা, এটি হচ্ছে রাহু রেখা, এগুলো এই রাহু রেখা যখন কেটে বেরোয়, কেটে বেরিয়ে যায় মস্তিষ্ক রেখা এবং জীবন রেখা বা শুধু জীবন রেখাকে, তখন সেগুলোকে আমরা রাহু রেখা বলি। কিন্তু দেখুন এই রেখাটা এসে এখানে স্টে করেছে। যখনই এরকম তৈরি হয় তখন কিন্তু এটাকে আমরা বিবাহ রেখা বলে ধরি। কেটে যদি দুটো রেখাকে বেরিয়ে যেত তাহলে রাহু রেখা, আর যদি এসে দুটো রেখাকে জাস্ট টাচ করে, লাইফ লাইনকে কেটে যদি হার্ট লাইন ব্রেন লাইনকে টাচ করে, এটা আপনারা অনেকে বুঝতে পারেন না। এই হাতে ক্লিয়ার কাট দেখুন, এই হাতে কিন্তু ক্লিয়ার কাট রয়েছে, এই মঙ্গল থেকে রেখা এসেছে, এসে এখানে এসে স্টে করেছে, ঠিক আছে। মাফ করবেন, এটা কেটে বেরিয়ে গেছে, এই রেখাটি নয়, এর আগের রেখাটি, এটি হচ্ছে বিবাহ রেখা ব্যক্তির। এবার দেখুন তারপর 30 40-র কাছাকাছি একটা রাহু রেখা রয়েছে, একাধিক রাহু রেখা রয়েছে নির্দিষ্ট টাইমে। সেগুলো ধরুন পজিটিভ হতে পারে, বাড়ি তৈরি হতে পারে, কিছুটা মেয়ের বিয়ে হতে পারে, সেই সময় খরচা হয়েছে এই হিসেবে ধরা হয়। এনার সবথেকে টার্নিং পয়েন্ট বর্তমান পরিস্থিতিতে কিন্তু তার হয়েছে, বর্তমান পরিস্থিতিতে তার কোনো একটা পজিটিভ কোনো পরিবর্তন কিন্তু হয়েছে। প্রচণ্ড পরিমাণে হাতের মধ্যে ভ্রমণের যোগ রয়েছে। এই হলো সম্পূর্ণ হাতের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, দরকার পড়লে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6291638105। প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।